আজকের দিনটা লাদেনের পরিবারের জন্য এক অবিস্মরণীয় দিন। লাদেনের জীবনে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে আজ। তো লাদেনের মা যখন ছেলেকে মিষ্টি আর দুধ খাইয়ে বরযাত্রীর জন্য প্রস্তুত করে দিলেন, তখনই যেন পুরো আকাশটা আবেগে ভরে উঠল। তো সুপ্রিয় দর্শক, চলুন দেখে নিই আমাদের বরযাত্রার গল্প, লাদেনকে কনে আনতে যাওয়ার হাসি কান্না মাখানো এক অনুভবের ভ্রমণ। তো আসসালামু আলাইকুম। তো আমাদের মূল ভিডিওটি শুরু করা যাক। তো লাদেনকে রেডি করে আমরা নিচে নিয়ে এসেছি, আর এখন লাদেনকে গাড়িতে ওঠানোর পালা। তো লাদেনকে এখন আমরা গাড়িতে তুলে নিয়ে যাব লাদেনের শ্বশুর বাড়ি। তো আমি, পুতুল আর ইলমি উঠেছিলাম একটা গাড়িতে, এক গাড়িতে যেখানটায় বর ছিল, আর সবাই অন্যান্য গাড়িতে এসেছে। তো আমরা এখন যাত্রা করলাম লাদেনের শ্বশুর বাড়ি। আর এরই মাঝে লাদেনের মা লাদেনকে একটু আদর করে দিল। আমরা লাদেনের মাকেও নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু লাদেনের মা বলল যে ওদের ওই দিকে রেওয়াজ নেই নাকি ছেলের মা কিংবা মেয়ের মা বিয়েতে যাওয়ার। তো ও আর গেল না, বললো ভাবি আমি বাসাতেই থাকি। আর আমরা কথা বলতে বলতে চলে এসেছি লাদেনের শ্বশুর বাড়িতে। এখন লাদেনকে নামানো হয়েছে, আর এইটুকু পথ অবশ্য আমাদেরকে হেঁটে যেতে হবে, কারণ সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তাতে গাড়িটা যাবে না। তো যাই হোক, আমরা মজা করে হেঁটে যাচ্ছিলাম এই গ্রামীণ আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে, এবং সুন্দর বাতাস ছিল, চারদিকে ওয়েদারটাও ছিল খুবই মনোমুগ্ধকর। আর আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। বিয়ে বাড়িটা সুন্দর করে লাল সাদা দিয়ে সাজানো হয়েছে, তাঁবু খাটানো হয়েছে, আর এখানটা সুন্দর করে গেট ধরানো হয়েছে। ছোট ছোট বাচ্চারা, সেই সাথে বড়রাও আছে, গেট ধরেছে। আর গেটের এখানটা কি কথা বলা হচ্ছে সেটাই শুনি চলুন।
অত্যন্ত মানবিক, দেখেই বোঝা গেছে ইনোসেন্ট এবং মানবিক।
কইছি না রাজুরে লাগবে এই জায়গা।
এবং টাকাটা বড় ব্যাপার না, চেহারায় বলে দিচ্ছে। হ্যাঁ, ভালো লাগে, খুব ভালো লাগে, ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের মনে হয় আপনারা এবার বিয়ের সময় কাজ করা হয়েছিল,
হ্যাঁ, না না, এই জামাইটাই
তখন তো তোমরা ছিল
মাঝা পাঞ্জাবিও ছিঁড়ে গেছিল।
কাঁদেন সামনে। তুই কোন জায়গায় আছিস তা তো আমরা জানি না, ভালো না খারাপ, আমাদের কইছিস তো ভালো, আমরাও তাই জান দেও বুঝতে ভালো, এখন তো আসার আছে না, তাহলে কি করবি?
লাদেন আবার দেখি এতক্ষণ তো রুমাল ছিল না।
না, তা ছেলেপেলেদের তো খুশি করবেন, এই টাকা দেখেছেন না, এরকম কথা বললে তো হবে না।
আসলে টাকা চাইছেন, এটা অনেক খুশি আমরা, দেওয়াটা বড় কথা না।
বাচ্চা কাচ্চাদেরও তো খুশি করতে হবে নাকি?
আর বাচ্চারা এখানটায় মজা করে বোম ফুটিয়েছিল। আর এই সুন্দর সুন্দর কালার, এগুলো কি বলে কি আমি ঠিক বলতে পারছি না, এই জিনিসগুলো ওরা হচ্ছে দিয়েছিল, ভালোই লাগছিল আসলে।
আর সব আনুষ্ঠানিকতা শেষ করে গেটে অবশ্য টাকা দিতে হয়েছিল। কত হাজার টাকা আমরা দিয়েছিলাম সেটা কমেন্ট করলে আপনাদেরকে বলবো, কমেন্টে করবেন। আর আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, সেজন্য আমরা এসেই সোজা একদম আমাদের খাবার টেবিলে বসিয়ে দিয়েছিল। তো এখানটায় হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া করব, তারপরে ছেলে মেয়ের যে আনুষ্ঠানিকতাগুলো আছে সেগুলো সেরে তারপর বউকে নিয়ে আমরা চলে যাব। আর আমাদের খাওয়া শেষ হয়ে গেলে আমি চলে গিয়েছিলাম সোজা মেয়েকে দেখতে, এবং মেয়েকে দেখে আসার সময় দেখলাম যে রান্নার যে অ্যারেঞ্জমেন্ট করেছিল সেই জায়গাটাও দেখে আসলাম। তো সুপ্রিয় দর্শক, বিয়ে বাড়ির আয়োজন কিন্তু বেশ ভালোই ছিল, খাবার টাবার প্রচুর ছিল এবং পর্যাপ্ত পরিমাণে হচ্ছে আমাদেরকে খাইয়েছে। আর এই সাইডে বরের জন্য স্পেশাল একটা ডিশ তৈরি করা হয়েছে। আর সেখানটায় ছেলে, ছেলের বন্ধু বান্ধব, ভাই, ছেলের দুলা ভাই এবং রায়েদও বসেছিল, বসে ওরা একসাথে খাওয়া দাওয়া করেছে। আর এখানটায় দুই বিয়াই, মানে ছেলের বাবা আর মেয়ের বাবা দুইজন বসে খাওয়া দাওয়া করছে।
আসসালাম, কি নাম মা? হ্যাঁ, মোসাম্মদ মনিকা। আমার চিনো? ছবি দেখছো? আমার নাম জানো? আমার নাম না জানলে তো তোমার বিপদ আছে। বলো কি নাম আমার? এই তুই আবার শিখাইছ, চলে কান কি নাম? হ্যাঁ, মনি মামা, ভেরি গুড গার্ল। আর কিছু তো ভদ্রতা আছে, আমরা নিয়ে চলে যাই ভাই। হ্যাঁ হ্যাঁ, আমি আর শিক্ষক স্যার আসবো না। শিক্ষক স্যার আর আসবো না।
তো সব আনুষ্ঠানিকতা শেষ হলে আমরা এখন মেয়েকে নিয়ে যাচ্ছি আমাদের বাসাতে।
মাসুদ, ব্যাগ দিলে গাড়িটা।
একটা বিয়ে মানে দুটি শুধু মানুষই নয়, দুইটি পরিবার, দুটি হৃদয় আর অগণিত স্মৃতির মিলন। আজ লাদেনের জীবনে এক নতুন যাত্রা শুরু হলো। আমরা সবাই মিলে এই আনন্দ ভাগ করে নিলাম। হাসি, আবেগ আর ভালোবাসায় ভরা এক একটা মুহূর্ত। সবার দোয়া আর ভালোবাসা ছাড়া আজকের দিনটা এত সুন্দরভাবে কাটতো না। যারা পাশে ছিলেন, যারা দূর থেকেও মেসেজ পাঠিয়েছেন এবং যারা এই ভিডিওটি দেখে আমাদের আনন্দে অংশ হয়েছেন, আপনাদের সবাইকে জানাই অন্তরের গভীর থেকে কৃতজ্ঞতা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো, আর অবশ্যই আমাদের পেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো আনন্দঘন মুহূর্তে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া রাখবেন লাদেন এবং লাদেনের পরিবারের জন্য। আল্লাহ হাফেজ।